আমি ভাবলাম আমার পেজ থেকে ওটা লাইভে আসা উচিত, ভাবলাম আর কি লাইভে আসা উচিত।
কেন কেন
যারা আমার, কেন আমার যারা ভালোবাসার মানুষজন আছে তারা ওয়েট করতেছেন আমার জন্য।
তুমি ব্যাগে যাও, আমার লাইট খাও না, তুমি সিনেমা লাইট খাও, আমার লাইভে এসব লাইট খাইতেছো।
আচ্ছা ঠিক আছে।
এবার ঠিক আছে।
আর আজকে আমার পেজের অতিথি, বিশেষ অতিথি আরোহী মিম, তাকে নিয়ে এসেছি।
হাই, আমাকে চিনতে পেরেছেন?
তার পেজেও আমি অতিথি হিসেবে ছিলাম এবং আমার পেজে তাকে আমি জোর করে অতিথি হিসেবে নিয়ে আসছি। তো এই হলো ঘটনা।
সো সাকিব সিদ্দিক,
আচ্ছা আগে দেখি কারা কারা লাইভে আছেন, আগে কমেন্ট করে জানাবেন যে কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা আমাদেরকে দেখা যাচ্ছে কিনা, কারণ অনেক সময় নেট প্রবলেমের কারণে বোঝা যায় না যে আসলে এই কথা তারা শুনতেছে নাকি, শুনতেছে কিনা বা তাদের কাছে প্রপার কথাটা যাচ্ছে কিনা। তো একটু কমেন্টগুলো দেখবো যে কি অবস্থা। ভাই আপু কানেকশন দেওয়া লাগতেছে মানে কি বুঝলাম না।
গাইজ আমাদের কথা কি ক্লিয়ার? আমাদের কি ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
কেমন আছেন পরে বলতেছে, আগে একটু বলেন আমাদেরকে।
যে আমাদেরকে কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমাদের কথা।
লাইট খাইস না বাবা।
আচ্ছা না, লাইট খেয়ে দিচ্ছি না,
ভাইয়া কিছু শোনা যাচ্ছে না। এই মিথ্যা কথা,
কথা শোনা যাচ্ছে না মানে এটা কেমন কথা? এই যে শোনা যাচ্ছে না, অনেকেই কমেন্ট করেছে কথা শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে না।
Yes clear.
How low battery.
Sakib ভাই how are you? I am fine. কি অবস্থা? আপনাদের কথা শোনা যাচ্ছে? Okay fine.
Thank you, thank you so much. যেগুলো কমেন্ট করছিল শোনা যায় না, ওরা আসলে ফাজিল, দুষ্টু দুষ্টু প্রকৃতির মানুষ।
হুম হুম হ্যাঁ, কথা গৌসুমি লিখছে যে হ্যাঁ ভাই শোনা যাচ্ছে। এমডি সৌরভ এও ভাই গভীর জলের মাছ নাটকে আপনাকে নেয় নেই নাকি দেখা গেল না কেন? আমি আসি, সেটা কিভাবে আসি সেটা পরে আপনারা জানতে পারবেন। গভীর জলের মাছ আমি কিভাবে আসি, সেও আছে,
বাট আমি নাই, না
আছে কি নাই তুমি আন্দাজে জানো?
আমি নাই, আমি নাই গাইজ।
ওকে, তাহলে বেশিক্ষণের জন্য লাইভে নেই, মূলত শুট চলছিল তো ভাবলাম একটু লাইভ করি, একটু লাইভে আসি অনেকদিন, কজ একটা
আপনাকে অনেক ভালোবাসি। আপনাকে বলতে এখানে দুজন ব্যক্তি আছে, কাকে ভালোবাসেন আপনি?
আমার কথা
একটা ছেলে, ছেলেকে কি ছেলে ভালোবাসেন?
না তোমার করছে কে? আচ্ছা এই যে লুডো খেলা বন্ধ করেন, পিছনে
I love you আরোহী. এই খায়রুল ভাই, সাউন্ড কমান।
পিছনে পিছনে খায়রুল ভাই লুডোর আওয়াজ কিন্তু সবাই শুনতেছে, খায়রুল ভাই যে লুডো খেলতেছে।
ভুয়া পুলিশ।
সাকিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ইন্ডিয়া থেকে দেখতেছে কর্ণ রায় সরকার ফ্রম ইন্ডিয়া, তো অনেকেই দেখতেছে, অনেকেই কমেন্ট করতেছে।
আমার
আসসালামু আলাইকুম ভাই আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা হ্যাঁ,
বলো, কিছু বলতে চাও?
শুধু কমেন্ট পড়বো?
আরোহীরে নিয়ে আসছি এখন, তোমার
আচ্ছা, আমাদের নিয়ে তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে করো, আমরা অ্যান্সার করি।
করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের আজকে একটা নতুন নাটকের শুট চলছে, নাটকটা হচ্ছে চলো পালাই, যেখানে আমি ওর নিয়ে দৌড়ের উপরে থাকি, একটা বহুত বড় ফাপড়ে থাকি। তো
I love you Arohi, thank you.
নাটকটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমাদের দুদিন আগে একটা নাটক রিলিজ হয়েছে, যে নাটকটার নাম হচ্ছে গরিবের রানী। গরিব থাকে কিন্তু আবার সে রানী।
শুনে নাই, আবার স্পষ্ট করে বলো।
এবং দুদিন আগে আমাদের নাটক একটা রিলিজ হয়েছে, যে নাটকটার নাম হচ্ছে গরিবের রানী। যে নাটকটাতে সে গরিব থাকে কিন্তু আবার রানী। ইন্টারেস্টিং। সেই নাটকটা যদি দেখতে চান তাহলে এখনই দেখে ফেলুন। আমার মনে হয় কাহিনীটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি পান খাই, নাটকটা করতে গিয়ে আমার অনেক স্ট্রাগল হয়েছে। আমি এই নাটকটা করার পর 3 দিন কোনো কিছু খাইতে পারিনি।
আরে বেচারা।
আরোহী আপু কেমন আছেন? আরোহী আপু অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম সাকিব ভাই। ওয়ালাইকুম আসসালাম আরোহী আপু। তো আজকে নাটকটা নিয়ে তুমি কিছু বলতে পারো চাইলে, যে হালকা স্পয়লার দিতে পারো।
চলো পালাই, এই চলো পালাই নামের মধ্যেই কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। হ্যাঁ, তো আপনারা গেস করে বলেন বা কমেন্ট করেন জাস্ট 2-3 লাইনের যে কি হতে পারে, আমরা কিছু বলবো না।
হ্যাঁ ঠিক আছে। আপনার সাথে আরোহী আপুকে ভালো লাগে, thank you. দুজনকে খুব সুন্দর লাগছে, thank you very much, thank you.
Thank you.
তো আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমাদেরকে ইন্সপায়ার করে, উজ্জীবিত করে। আরোহী, তোমার নেক্সট কি কি নাটক আসছে সেটা বলো। হ্যাঁ, নেক্সট কি কি নাটক আছে সেটা বলো। আসছে।
আমার সব প্রোডাকশন রিলিজ হয়ে গেছে, এইটা শুট হইলে এটা রিলিজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তা আমি একটা আরোহীর কাছে প্রশ্ন করি, আরোহীর একটা বিপদে ফেলে দিই। আরোহী, তুমি বলো তো, তুমি এই যাবৎ পর্যন্ত যতগুলো নাটক করছো, তোমার অভিনীত নাটকের ভিতরে সবচেয়ে প্রিয় নাটক কোনটা? এই ক।
প্র্যাঙ্কিং এ
হ্যাঁ,
আল্লাহ, এই যে এখন কিন্তু
আচ্ছা যাও, সমস্যা নাই, তুমি 4-5টা নাম বলতে পারো, যাও, সহজ করে দিলাম, বলো দেখি, তাহলে বুঝতে পারবো সে কতটা ডেডিকেটেড কাজের প্রতি। বলো, একটু ফাঁসি দিলাম, তুমি বলো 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 বলো, কতগুলো নাটক করছো?
এই যা,
কমপক্ষে 200-300 নাটক করছে এই মাইয়া।
আসলে আমি অনেক নাটক করছি, আর আমার একটা লজ্জার কথা বলি, আমার 4-5টা নাটক পেন্ডিং এ আমি নিজেই দেখি নাই। ওইটা আরো 3-4 মাস আগের কাহিনী যদিও, বাট আমার হচ্ছে কি বলবো, আমার ওইরকম কোনো নাটক মনে আসতেছে না, বাট রিসেন্ট একটা কাজ করছি যেটা তোমার সাথেই, ওই যে ওটার প্রথম নাম ছিল হচ্ছে ভালোবাসার ময়না, পরে আবার নাম চেঞ্জ হয়েছে যে নাপিতের সুন্দরী বউ।
আচ্ছা ঠিক আছে, 4-5টা নাটকের নাম বলো তুমি। হ্যাঁ,
এই কাজটা আমার পছন্দের রিসেন্ট, বাট আর কোনো কাজের কথা আমার মনে পড়তেছে না, বাট আমার অনেক হিট হিট কাজ আছে।
আচ্ছা, সে একটা একটা কাজের নাম বলছে, আমরা তার কাছ থেকে আরো তিন চারটা নাম আশা করছিলাম। তুমি তিন চারটা নাম বলতে পারো, তোমার প্রিয় কাজ, যে কাজটা করতে গেলে তুমি অনেক কষ্ট করছো, অনেক পরিশ্রম করছো বা ভালো রেসপন্স আসছে, রাস্তাঘাটে মানুষজন তোমাকে জিজ্ঞেস করছে, এরকম এরকম কোনো।
ওইটা
হুম।
তো অনেকগুলো কাজ আছে, তো নাম মনে আছে।